সকালের আলো তখনও পুরোপুরি ওঠেনি। কুয়াশার ভেতর দিয়ে বিশাল স্টিলের দেহটা দাঁড়িয়েছিল, একটা নতুন প্রজন্মের যুদ্ধবিমান। নাম তার প্ল্যান এক্স নাইন, দেশের সবচেয়ে গোপন এবং সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প। চারদিকে ব্যস্ততা। সাদা কোট পরা ইঞ্জিনিয়াররা কম্পিউটার স্ক্রিনে চোখ গুঁজে বসে আছেন। কারো কপালে ঘাম, কারো চোখে আতঙ্ক। কারণ একটা সমস্যা হয়েছে, এমন সমস্যা যেটার সমাধান আজ না হলে পুরো প্রকল্প বাতিল। ইঞ্জিন স্টার্ট নিচ্ছে না। তিন বছর ধরে বানানো প্লেন, শত শত কোটি টাকা, দেশের সেরা সেরা ইঞ্জিনিয়ার, কিন্তু ইঞ্জিনটা নীরব। Check the third fuel loop. না স্যার, ঠিক আছে। ইগনিশন চেম্বার সব নর্মাল। তাহলে সমস্যা কোথায়? কেউ উত্তর দিতে পারছে না।
এই বিশাল হ্যাঙ্গারে এক কোণে দাঁড়িয়েছিল একটা বাচ্চা ছেলে, বয়স বড়জোর বারো। গায়ে ছেঁড়া জামা, পায়ে ধুলো, হাতে একটা পুরনো স্ক্রুড্রাইভার। তার নাম আরিফ। সে এখানে কাজ করে না, সে এখানে এসেছে বাবার সাথে। আরিফের বাবা মজনু মিয়া এই হ্যাঙ্গারের একজন পরিচ্ছন্নতা কর্মী। প্রতিদিন ভোরে এসে ঝাড়ু দেন, ময়লা পরিষ্কার করেন। আজও তাই। আরিফ স্কুলে যায় না, বাবার সাথে আসে। এক কোণে বসে থাকে, কখনো বিমানের দিকে তাকিয়ে থাকে, কখনো মেঝেতে পড়ে থাকা ছোটখাটো যন্ত্রাংশ কুড়িয়ে দেখে। আজ তার চোখ আটকে আছে ইঞ্জিনের দিকে। ইঞ্জিনিয়ারদের মুখে হতাশা। প্রজেক্ট ডিরেক্টর কর্নেল রুদ্র চৌধুরী গলা নামিয়ে বললেন, আর দুই ঘন্টা, তারপরে উপর থেকে কল আসবে। যদি স্টার্ট না নেয় সব শেষ। নীরবতা। হঠাৎ সেই নীরবতার ভেতর থেকে এক কাঁচা গলা, স্যার একটা কথা বলবো? সবাই ঘুরে তাকালো। একটা বাচ্চা ছেলে। কে তুমি? কর্নেল গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন। আরিফ ভয়ে কাঁপছে, তবুও বলল, স্যার ইঞ্জিনটা ইঞ্জিনটা ভুল করছে না, সিগন্যালটা ভুল যাচ্ছে। হাসির রোল পড়ে গেল।
কি বলছো? একজন ইঞ্জিনিয়ার ঠাট্টা করে বললেন। আরিফ মাথা নিচু করে বলল, স্যার আমি ইঞ্জিনের শব্দ শুনি, সব ইঞ্জিন কথা বলে। সবাই থমকে গেল। যখন ফিউয়েল ঢোকে তখন একটা নির্দিষ্ট কম্পন হওয়ার কথা, কিন্তু এখানে সেটা হচ্ছে না। মানে সেন্সার ঠিক আছে, কিন্তু সিগন্যাল দেরিতে পৌঁছাচ্ছে। কর্নেল রুদ্র চুপ করে তাকিয়ে আছেন। তুমি এসব জানলে কিভাবে? আমি ছোটবেলা থেকে ভাঙা রেডিও, ফ্যান, বাইকের ইঞ্জিন ঠিক করি। বাবা বলতেন, শোন, দেখ, বুঝে নে।
একজন ইঞ্জিনিয়ার ফিসফিস করে বললেন, স্যার, সময় নেই, ওকে পাঁচ মিনিট দিতে ক্ষতি কি? কর্নেল এক মুহূর্ত ভাবলেন, ঠিক আছে, পাঁচ মিনিট। ইরান এগিয়ে গেল। বিশাল ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে সে চোখ বন্ধ করল, হাত রাখল ধাতব শরীরে, যেন শ্বাস নিচ্ছে। স্যার, এখানে একটা রিলে আছে ব্যাকআপ কন্ট্রোল লাইনে। এটা অটো সুইচ হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে না। ইঞ্জিনিয়াররা তাকালো। কেউ একজন চেক করল, হোলি শিট, এটা তো কেউ দেখেইনি। দশ মিনিটে একটা ছোট্ট কানেকশন বদলানো হলো, ইঞ্জিন স্টার্ট বাটন চাপা হলো। প্রথমে কিছু না, তারপর হ্যাঙ্গার কেঁপে উঠল। ইঞ্জিন চালু। এক মুহূর্ত নীরবতা, তারপর বিস্ফোরণের মতো শব্দ, হাততালি, চিৎকার, উল্লাস। কর্নেল রুদ্র ধীরে ধীরে আরিফের সামনে এসে দাঁড়ালেন। তোমার নাম কি? আরিফ স্যার। তুমি আজ যা করলে সেটা দেশের ইতিহাসে লেখা থাকবে। আরিফ শুধু বাবার দিকে তাকালো। মজনু মিয়ার চোখে জল।
সেদিন খবর হলো না, গোপন প্রকল্প, কিন্তু গল্পটা ছড়িয়ে পড়ল। একজন বাচ্চা, যাকে কেউ গুরুত্ব দেয়নি, সে এমন কিছু করে দেখালো যা বড় বড় ইঞ্জিনিয়ার পারেননি। তার ছ মাস পরে আরিফ এখন একটি বিশেষ স্কুলে পড়ে। তার জন্য স্কলারশিপ, তার জন্য ল্যাব, তার জন্য শিক্ষক। কিন্তু সে বদলায়নি, সে এখনও ইঞ্জিনের সাথে কথা বলে। একদিন কর্নেল রুদ্র জিজ্ঞেস করলেন, তুমি বড় হয়ে কি হতে চাও? আরিফ হাসল, স্যার, আমি ইঞ্জিনিয়ার হব না। তাহলে? আমি এমন কিছু বানাবো যেটা মানুষকে ভাবতে শেখাবে। কে বড় কে ছোট সেটা নয়, কে বুঝতে পারে সেটাই আসল। কর্নেল নীরবে মাথা নাড়লেন। তার দুই বছরে একটা নতুন প্লেন আকাশে উঠছে। তার নাম এআরআইএফ ওয়ান। ককপিটে লেখা, ইঞ্জিন নয়, মস্তিষ্কই আসল শক্তি।